অর্জুন সিং এর বাড়ির সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীও নামল রাস্তায়।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে বা গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের ওপর অবস্থিত জে এম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র সাত দশমিক পাঁচ শতাংশ। সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁচিশ শতাংশ ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে ছাব্বিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম ছাব্বিশ শতাংশ পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A, Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ঘোষণা করেছিলেন জয় বাংলা স্লোগান দিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ি ঘেরাও করবে জগদ্দলের বিধায়ক ও দলীয় কর্মী সমর্থকরা। সকাল থেকে অর্জুন সিং এর বাড়ি মেঘনা মোড় চত্বরে টানটান উত্তেজনা সৃষ্টি হয়েছে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরা ইতিমধ্যেই রাজ্য পুলিশের দায়িত্বে থাকা আধিকারিকদের সাথেও কথা বলছেন। তবে সংসদের বাড়ির অনেক আগেই ব্যারিকেড করে দিয়েছে জগদ্দল থানার পুলিশ। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বর্তমানে কেন্দ্রীয় জেড ক্যাটাগরির নিরাপত্তা পেয়ে থাকেন, তাই তার বাড়ি চত্বর বাড়তি নিরাপত্তা দেওয়া হয়েছে পুলিশ কমিশনারের তরফ থেকে। তবে একদিকে তৃণমূল সমর্থক জয় বাংলা স্লোগান, অপরদিকে বিজেপি কর্মী সমর্থকরা জয় শ্রীরাম স্লোগান দিয়ে চরম উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী মাঝখানে থেকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, যদিও পরিস্থিতি যাতে হাতের বাইরে না যায় তাই বাড়তি পুলিশ আগে থেকেই মোতায়েন করা হয়েছিল গোটা এলাকায়। দেখুন জগদ্দল থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আজকে যে আমাদের মেঘনা মোড়ে একত্রিত হয়েছি ভাটপাড়া জগদ্দলের আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা, তারপরে আমাদের কাউন্সিলর জগদ্দলের ভাটপাড়ার কাউন্সিলর, সাথে আমাদের জগদ্দলের এমএলএ সাহেব সোমনাথ শ্যামজি, সবাই এখানে উপস্থিত হয়েছে। অর্জুন সিং অনেক উল্টোপাল্টো মন্তব্য করছে, তার বিরোধ জাতার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। ওই বিরোধ আমরা জয় বাংলা করে বলেছিল, আমার বাড়ির সামনে জয় বাংলা কে বলবে, এইসব উল্টা পাল্টা মন্তব্য করছে। তার বিরুদ্ধে আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক কালকে মিটিং করে আমাদেরকে আহ্বান জানিয়েছেন, এমএলএ সোমনাথ শ্যামজিকে দায়িত্ব দিয়েছেন, সেটা ওর বাড়ির সামনে গিয়ে জয় বাংলার আমাদের তৃণমূল কংগ্রেসের সেটা আহ্বান জানাতে আমরা জানিয়েছি। আমরা এসছি এইখানে, সেই দেখছি ওই যে ও নেই, সে পূর্ব সাংসদ অর্জুন সিং এইখানে নেই, পালিয়ে চলে গেছে এইখান থেকে। ও
অনেকদিন আগেই আটকে দিয়েছে আপনাদের।
না, পুলিশ আমরা সঙ্গে পুলিশ সঙ্গে কোঅপারেশন করছি, যেহেতু আমাদের সরকারের পুলিশ, আমাদের পুলিশ সাথে সবসময় কোঅপারেশন করি, এখনও আমরা কোঅপারেশন করছি। কিন্তু যে লোক বলেছিল সে লোক মাঠ ছেড়ে পালিয়ে গেছে। না, কোনো উত্তেজনা পরিবেশ নেই। আমরা যে বাংলার স্লোগান দিচ্ছি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের স্লোগান দিচ্ছি। আমাদের সবাই কাউন্সিলর সবাই এখানে উপস্থিত রয়েছে। মনোজ কুমার পান্ডে, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কালকে লেনিননগরের মিটিং এ পার্থ ভৌমিক চ্যালেঞ্জ করেছিল কি কালকে এক্স এমপির বাড়ি ঘেরাও করে আমরা জয় বাংলা স্লোগান দিব। জয় বাংলা স্লোগান বাংলাদেশের স্লোগান, কিন্তু ঠিক আছে তৃণমূল ওটা করছে করুক, তাতে আমাদের কি, কিন্তু আমার এক্স এমপির বাড়ি ঘেরাও করবে, পার্থ ভৌমিক চ্যালেঞ্জ করলো আর নিজের লেজ গুছিয়ে বসে গেল বাড়িতে, দু চারজন পাঠাকে পাঠিয়ে দিয়েছে এইখানে। তো আমরাও রাস্তায় আছি।
সাংসদ তো আসেনি, পার্থ ভৌমিক এখানে আসেনি,
কেন ভাই তাহলে চ্যালেঞ্জ করলি কেন? আমি তোকে চ্যালেঞ্জ করলে তো আমাকে স্পটে থাকতে হবে না।
সোমনাথ সোমনাথ আসেনি।
আমি কি বললাম? তাহলে বাপের বেটা হলে আসুক স্পটে, এদের দম আছে নাকি মেঘনা মোড়ে আসার? কি কথা করছেন আপনারা? কাকে দায়িত্ব দিয়েছিল সে পার্থ ভৌমিক বুঝুক আর সোমনাথ সোম বুঝুক। চোর চোরটাদের ক্ষমতা আছে আমাদের সঙ্গে লড়ার?
পুলিশ পুলিশ কি পুলিশ কি বলছে? পুলিশের কোঅপারেট করেছে?
দেখুন পুলিশ কোঅপারেট করেছে কি কি করছে আমি জানি না। কালকে আমার এক্স এমপি বলেছিল যদি বুকের পাটা হয় পুলিশ সরিয়ে আসুক। আমি এখনইও বলছি যদি ওদের ক্ষমতা আছে পুলিশ সরিয়ে বুঝে নিব আমরা। কিছু উত্তেজনা না, কিছুদিন জানুয়ারি মাসে প্রচুর জয়নিং আছে, ওটাই ভয় খাচ্ছে তৃণমূল কংগ্রেস।
কর্মীদের কর্মীদের সংগঠনের বার্তা দেবেন?
দেখুন কর্মীদের আমার সংগঠন বার্তা দিতে হবে না, আমার প্রত্যেক কর্মী জানে দু হাজার ছাব্বিশে পশ্চিম বাংলায় বিজেপি গভর্নমেন্ট হচ্ছে, এই নিয়ে ভয় খাচ্ছে তৃণমূলের নেতারা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সিং, জেলা কমিটি মেম্বার। দাদা আমি বলছি চ্যালেঞ্জ আপনি করেছেন, স্পটে তো আপনার আসার উচিত ছিল, তা আপনি তো লেগ গুছিয়ে বাড়িতে বসে আছেন, তাহলে কিসের চ্যালেঞ্জ? এটা মেঘনা মোড়, এখানে অর্জুন সিং থাকে, আর ব্যারাকপুরে এমপি আর এমএলএ না তুলসী মালা নিয়ে ভয় কাটায় অর্জুন অর্জুন নাম জপ জপ করে কি অর্জুন সিং থেকে দেখা না হয়।
আপনারা পথে থাকবেন, তাই তো?
আমরা রাস্তায় রয়েছি, ক্ষমতা হলে আমরা ঘেরাও করে দেখাক কত বড় এরা এ আছে, বুকের পাড়া আছে।
তৃণমূলের তরফে দাবি করা হচ্ছে অর্জুন সিং পালিয়ে গেছে।
আরে পার্থ ভৌমিক কোথায়? অর্জুন সিং তো চ্যালেঞ্জ করেনি, চ্যালেঞ্জ তো পার্থ ভৌমিক করেছিল, তাহলে পার্থ ভৌমিক কোথায়? সে আসুক স্পটে, আমরাও তো দেখতে চাই কত বড় বাপের বেটা আছে। ও তো বলেছিল অর্জুন সিং বাপের বেটা হলে বুঝে নি, তো আমি বলছি কত বড় বাপের বেটা, পার্থ ভৌমিককে আসা উচিত ছিল স্পটে। চ্যালেঞ্জ তো ও করে, চ্যালেঞ্জ তো আমরা করিনি।